সরস্বতী পুজো পেরিয়ে গেছে, তার মানে কুল খেতে আর কোনো বাধা নেই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপি বা বড়ই আচার রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই কুলের আচার খেতে অসম্ভব ভালোবাসে, আর বানানোটাও খুবই সিম্পল, কোনো রকম জলের ব্যবহার হবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমেই একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এই জন্য নিয়েছি ধনে, গোটা জিরে, গোটা মৌরি, শুকনো লঙ্কা, গোলমরিচ এবং মেথি। সব কিছুই একটা শুকনো খোলায় নিয়ে খুব ভালোভাবে একটু সময় ধরে ভেজে নিতে হবে। এই মশলাটা অবশ্যই আচারে ব্যবহার করবেন, যে কোনো আচারে ব্যবহার করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এখন ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি এখানে 500 গ্রাম কুল নিয়ে নিয়েছি। কুলটাকে আমি এভাবে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে একটু রোদে শুকিয়ে নিয়েছি। তারপর এভাবে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে অবশ্যই দেখে নেবেন কুলের ভেতরটা, অনেক সময় কুলের ভেতরে পোকা থাকে, তাই অবশ্যই ফাটিয়ে এভাবে চেক করে নেবেন, তারপরে কিন্তু কুলের আচার করবেন, নাহলে পোকাটাও খেয়ে ফেলবেন। এরপর এখানে নিয়েছি 5 চামচের মতো সর্ষের তেল, দিয়ে দিলাম এলাচ এবং দারচিনি ফোড়নে। এরপর যে সমস্ত কুলগুলোকে ফাটিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে কুলটাকে অল্প একটু সময় ধরে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এই আচারে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না। জলের ব্যবহার না করার ফলে আচারটা দীর্ঘদিন ধরে আপনারা সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে সাদা লবণটা ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু হলুদের গুঁড়ো। আমি লবণটা একটু কম ব্যবহার করলাম, কারণ এখানে বিট লবণটাও ব্যবহার করব, তাহলে কুলের আচারের টেস্ট কিন্তু অসাধারণ লাগবে। তো বেশ অনেকক্ষণ সময় ধরে আমি কুলটাকে ভেজে নিয়েছি, দেখুন। এরপর ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে রেখেই হতে দেব, যাতে কুলটা খুব ভালোভাবে নরম হয়ে যায় এবং জলের ব্যবহার না করতে হয়। তো দেখুন, লবণ দেওয়ার ফলে কুলটা বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এইভাবে স্প্যাচুলার সাহায্যে কুলটাকে একটু থেতো করে দিচ্ছি, তার ফলে ভেতরে যে শাঁসটা আছে সেটা বেরিয়ে আসবে এবং কুলটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং আচারটাও বেশ ঘন তৈরি হবে। তো বেশ অনেকটা পরিমাণে এখানে ম্যাশ করে নিয়েছি। দেখুন, আমাদের কুলটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তাও আরও একটু ঢাকা দিয়ে হতে দেব।
আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে আমি কুলটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। কোনো রকমের জলের ব্যবহার এখানে প্রয়োজনই পড়বে না, কুলের জলেই কিন্তু কুলটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন খুব ভালোভাবে ম্যাশও হয়ে গেছে। এখন এর মধ্যে ব্যবহার করছি অল্প একটু তেঁতুলের কাত। অনেক সময় অনেক কুল মিষ্টি হয়, সেক্ষেত্রে টক ভাবটা পাওয়া যায় না, তাই অবশ্যই এভাবে একটু তেঁতুলের কাত ব্যবহার করবেন বা তেঁতুল গোলা জল ব্যবহার করবেন, তাহলে স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। খুব ভালোভাবে এখানে ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দেব মিষ্টি। আমি এখানে 500 গ্রাম কুল নিয়েছি আর মিষ্টির পরিমাণ দিচ্ছি 250 গ্রাম। আপনারা নিজেদের ইচ্ছে মতো এখানে মিষ্টির পরিমাণটা দিতে পারবেন। যদি মিষ্টি বেশি খেতে চান সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো এখন খুব ভালোভাবে চিনিটা মিশিয়ে দিচ্ছি কুলের সাথে। আর এভাবে যদি চিনি দিয়ে তৈরি করেন দেখতেও কিন্তু অপূর্ব লাগে। আপনারা চাইলে গুড়ের ব্যবহারও করতে পারবেন। খুব ভালোভাবে দেখুন চিনিটা মিশিয়ে নিচ্ছি, চিনিটা গলে গেছে, গলে একটু তরলে পরিণত হয়েছে। আর এতে কিন্তু কালারটা কতটা সুন্দর এসেছে, দেখতে খুবই লোভনীয় লাগছে এবং কুলটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এভাবেই আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যতক্ষণ না জলটা শুকিয়ে যায়। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এভাবেই আরও বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। যে মশলাটা আমরা আগে তৈরি করে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দেব। এতে স্বাদ কিন্তু অপূর্ব লাগে। আপনারা অবশ্যই এভাবেই তৈরি করবেন। আমি পুরো ভাজা মশলাটাই কিন্তু এখানে ব্যবহার করে ফেলেছি। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি আচারের সাথে। এই আচারটা তৈরি করা ভীষণই সহজ, খুব একটা সময় লাগে না এবং খুব পরিশ্রমও করতে হয় না। খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিয়ে বেশ একটু ঘন ঘন হয়ে এলেই আমাদের আচারটা তৈরি হয়ে যাবে। তো দেখুন আমাদের আচারটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু বিট লবণ। বিট লবণ যদি সবশেষে একটু ব্যবহার করেন তাহলে এর স্বাদটাও কিন্তু বেশ ভালো হয়। পরিমাণ বুঝে কিন্তু বিট লবণটা ব্যবহার করবেন, কারণ আগেও আমরা লবণ ব্যবহার করেছি। খুব ভালোভাবে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমাদের টক ঝাল মিষ্টি কুলের আচার। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু তার থেকেও বেশি স্বাদের হয়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। যে কোনো কাচের কন্টেনারে ঢুকিয়ে এটাকে স্টোর করুন, অনায়াসে স্টোর হবে, কোনো রকম খারাপ হবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন। আজকে এখানে বিদায় জানাচ্ছি, আবার হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাই।